আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মুহূর্তে যারাই লাইভে কানেক্টেড আছেন সকলকে welcome জানাই আমাদের ব্র্যান্ড নিউ এই লাইভটাতে, কার ভিলেজ বিডি এই লাইভে সকলকে welcome জানাই। এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি চাই আপনারা সকলেই আল্লাহর অশেষ দোয়ায় ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থ সবলভাবে এবং সততার সাথে ব্যবসা করতে পারি এবং আমাদের সর্বোচ্চ বেস্ট যে সার্ভিসটা, সেই সার্ভিসটা আপনাদেরকে দিতে পারি। আপনাদের কাছে এই দোয়ার জন্য আমরা এই দোয়া কামনা থাকবে, আপনারা সকলে সাথে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকে কিছু আসলে আজকে লাইফটা একটু ব্যতিক্রম, বিষয়টা হচ্ছে অনেক ভাই গাড়ি কিনে ঠকে ঠকে না।
জি ভাই, জি অবশ্যই,
আজকে এমন কিছু টিপস দিতে হইব, সবাই লাইভটা শেয়ার দেন, আগে শেয়ার দিতে থাকেন, কারণ আজকের লাইভটা অনেক গুরুত্বপূর্ণ, যে দেখবে তারই কাজে লাগবে।
জি ইনশাআল্লাহ,
বিশেষ করে আমি আরো বলে দিই, যাদের গাড়ি এই মুহূর্তে আছে এবং যারা গাড়ি কিনবেন, যারা গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছেন, ঠিক আছে, সবার উপকারের জন্য আমরা আজকে এই লাইভটা নিয়ে আসছি কার ভিলেজ বিডি থেকে।
জি
আমরা টাইটেলের নাম্বার দিয়ে দিয়েছি এবং ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, যারা আসতে চান অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন।
ইনশাআল্লাহ।
তো যাতে করে গাড়ি কিনে না ঠকে ভাই, এর জন্য কি করণীয় একটু বলেন।
জি ভাই, সর্বপ্রথমে আপনি সরাসরি শোরুমে বা যেখান থেকে গাড়িগুলো ক্রয় করেন সবথেকে বেস্ট হয় নির্ভরযোগ্য যে কোনো প্রতিষ্ঠান থেকে গাড়িগুলো নেওয়া। কারণ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে যদি আপনি একটা গাড়ি নেন, ব্যক্তি বিশেষের পেছনে ছোটা লাগবে না।
আচ্ছা
একটা প্রতিষ্ঠানে যে আপনি প্রশাসন বলেন অথবা ব্যক্তিগতভাবে আপনি একটা প্রতিষ্ঠানে সশরীরে যেতে পারবেন।
আচ্ছা
কিন্তু যদি একজন ব্যক্তি বিশেষের থেকে গাড়ি নেন অথবা একটা হাট থেকে গাড়ি নেন, ওই হাটের থেকেই কিন্তু ওই ব্যক্তি বিভিন্ন জায়গায় চলে যেতে পারে। সে চাইলে বাইরে যেতে পারে, যে ঢাকার বাইরে থাকতে পারে। তবে একটা প্রতিষ্ঠান চাইলেই কিন্তু ছেড়ে চলে যাওয়া যায় না, কারণ কয়েক কোটি টাকার সম্পদ এখানে আছে।
আচ্ছা,
একটা বিজনেস কয়েক কোটি টাকার, এবং একটা বিজনেস শুরু করতে গেলে ট্রেড লাইসেন্স লাগে, বিভিন্ন ক্রাইটেরিয়ার মাধ্যমে একটা শোরুম বিজনেস শুরু হয় গাড়ির জগতে সেকেন্ড হ্যান্ডের। তো একটা ব্যাপার। এবং একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চালাতে কিন্তু পুলিশ
এটা হচ্ছে একটা বিষয়। আর কি কি আর কি আর কোন বিষয়গুলো আসলে ভাই যাচাই বাছাই করতে হবে?
প্রশাসন সবকিছু ম্যানেজ করা লাগে। আচ্ছা যাই হোক, এটা বললাম। সশরীরে নিজে যদি বোঝেন সব থেকে বেস্ট হয়, গাড়িগুলো দেখে নেবেন।
আমরা একটু বলে দিই, দাঁড়ান দাঁড়ান, আমরা একটু ডিস্টার্ব করবো, একটু অনেক ব্যতিক্রম তো লাইভ, কিছু করার নাই।
জি জি অবশ্যই, জি জি অবশ্যই,
আমরা একটু কার ভিলেজ বিডিতে আছি এই মুহূর্তে, আমরা অফিস থেকে লাইভটা শুরু করছি। হয়তোবা যারা এই মুহূর্তে জয়েন করছেন, আমরা এই গাড়িটা দেখতেছেন যেটা নিশান সানি, 52 টাকা টোকেনের একটা গাড়ি, B6 Pajero আছে আমাদের ওই পাশে, আরো প্রচুর গাড়ি আছে। হ্যাঁ, আমরা স্কোর নোয়া সহ আজকে প্রচুর গাড়ি থাকবে আজকের এই লাইভ ইনশাআল্লাহ।
জি জি
সবাই লাইভটা সাপোর্ট দিতে থাকেন। আমরা একটু গুরুত্বপূর্ণ কিছু কথা জানি যাতে করে কোনো ভাই না ঠকে, এর জন্য কি করণীয় আমরা সেটা জানার চেষ্টা করতেছি।
জি অবশ্যই।
বলেন ভাইয়া।
যদি আপনার গাড়ি বিষয় সম্পর্কে ভালো দক্ষতা থাকে তবে আপনি সব কিছু যাচাই বাছাই করে নেবেন। হ্যাঁ, টেস্ট ড্রাইভ করে নেবেন, একবারের জায়গায় দুইবার তিনবার দেখে নেবেন। যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয়ের ক্ষেত্রে একটা বিষয় আমি যেটা বলবো আমার ব্যক্তিগত বিষয় থেকে, সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো কিন্তু আমরা যখন কিনি, আমরা যারা বিজনেসম্যান আছি তারা কিন্তু কোনো গ্যারান্টি অথবা ওয়ারেন্টি পাচ্ছি না।
না,
আমরা নিজ দায়িত্বে এটা যাচাই বাছাই করে নিয়ে আসি এবং আমরা যখন কাউকে গাড়িগুলো দিব তখন কিন্তু আমরাও কোনো গ্যারান্টি অথবা ওয়ারেন্টি দিব না।
আমরা নেওয়ার আগে সর্বোচ্চ কোঅপারেট করি যাতে আপনি আপনার মন মতো করে গাড়িটা দেখে বুঝে নিতে পারেন।
আচ্ছা,
হয়তো আমার কথাটা শুনে অনেকেই বলতে পারে যে উনি কি না কি বলতেছে, কিন্তু বিষয়টা কিন্তু এমনই, সেকেন্ড হ্যান্ড গাড়িতে কিন্তু কোনো গ্যারান্টি অথবা ওয়ারেন্টি হয় না।
বিষয়টা এটা বাস্তব। আচ্ছা
সব থেকে বেস্ট হয় নিজে যদি বুঝেন দেখে নিবেন, আদারওয়াইজ যে বুঝে এমন একজন লোক নিয়ে এসে গাড়িটা ভালোভাবে জাস্টিফাই করে তারপরে নেবেন।
আচ্ছা,
এরপরে গাড়ির বিষয়টা যাওয়ার পরে দেখবেন গাড়ির পেপারসগুলো ঠিক আছে কিনা, যার থেকে নিচ্ছেন সব কিছু ম্যাচ করে কিনা, নাম, এনআইডি কার্ড যাবতীয় যা কিছু আছে এগুলো ম্যাচ করে কিনা। হ্যাঁ, আমাদের ঠিকানাটা যদি বলি, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে 1 গিরিধারা, ঢাকা চিটাগাং হাইওয়ে, কদমতলী, ঢাকা।
ঠিকানাটা বলে দেন আপনাদের শোরুমে।
হ্যাঁ, ঢাকা থেকে যারা আসবেন, এক কথা সব থেকে সহজে বলতে গেলে সাদ্দাম মার্কেট এবং সাইনবোর্ডের মাঝামাঝি পর্যায়ে আমাদের শোরুমটা, the one রেস্টুরেন্টের অপোজিটে।
আচ্ছা,
ঢাকা শহরে এমন কোনো ব্যক্তি নেই যে কিন্তু সাইনবোর্ড চেনে না। সাইনবোর্ড কিন্তু খুবই স্বনামধন্য একটা এলাকা। এখানে মানে যে কোনো bus, CNG, any kind of things আপনি আসেন ট্রান্সপোর্টে, খুব সহজেই সাইনবোর্ডে চলে আসতে পারবেন। হ্যাঁ, গুগল ম্যাপে আমাদের যদি সার্চ করেন কার ভিলেজ বিডি দিয়ে, গুগল ম্যাপে আমাদের লোকেশন পাবেন।
ওকে
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে বিস্তারিত জেনে নিতে পারবেন।
ওকে, আজকে লাইভটা কিন্তু শেয়ার দিতে হবে, কারণ আমরা আজকে 10 লক্ষ টাকা প্লাসে আপনার পেপার আমরা X Corolla দিব, যেটা সিসি হবে 1500।
জি ইনশাআল্লাহ।
লাইভটা অনেক স্পেশাল, কারণ আমরা ইউটিউবের লাইভগুলো তখনই আসি যখন স্পেশাল একটা লাইভ হয়। তো যেহেতু স্পেশাল লাইভ, সবাই একটু শেয়ার দিয়ে আমাদের সাথে থাকেন, পাশে থাকেন। আমরা কার ভিলেজ বিডিতে আছি এই মুহূর্তে।
আচ্ছা, যাই হোক, আরেকটা জিনিস আমরা দেখাই দিই।
এই যে, হ্যাঁ,
আমাদের অফিসটা আমরা যথাসাধ্য আমাদের সাধ্যের মধ্যে আমরা সাজানোর চেষ্টা করেছি, যাতে আপনারা যখন গাড়িগুলো দেখে পেপার ওয়ার্কগুলো করবেন বা বিভিন্ন আলাপ আলোচনা করবেন, পেপারসগুলো দেখবেন, যাতে স্বাচ্ছন্দ্যে বসে করতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই জন্য আমরা সোফা, মানসম্মত চেয়ার, এসি আমাদের সাধ্যে যতটুকু ছিল আমরা করেছি।
একটা সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে, আলহামদুলিল্লাহ, চমৎকার, আলহামদুলিল্লাহ সবাই।
আরও দোয়া করবেন যাতে আরও বেটার সার্ভিস আমরা দিতে পারি ইনশাআল্লাহ।
ওকে ওকে, যারা ইউটিউব থেকে আমাদের লাইভটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। Business 99 লাইভটা অনেক স্পেশাল। আমরা একটু একেবারে শর্টলি একটা বেসিক ধারণা দিব, যেহেতু 52 টাকা টোকেনের গাড়ি থাকবে আজকের এই লাইভে, 52 টাকা টোকেনের একটা গাড়ি দিব আমরা, এবং X Corolla দেবো 10 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা প্লাসে, যে গাড়িটা নাকি পেপারস আপডেট পাবেন, এসি কমপ্লিট পাবেন, অল ওভার ওকে। দুইটা গাড়ি থাকবে, দুইটা গাড়ি অনেক চমৎকার, একবার স্পেশাল আজকের লাইভে।
আজকে আমরা সর্বপ্রথম 52 টাকা দিয়ে শুরু করি মমিন ভাই ইনশাআল্লাহ।
52 টাকা দিয়ে শুরু করি।
নিশান সানি 2000 সালে মডেল, 2000 সালে রেজিস্ট্রেশন, হোয়াইট কালারে আছে গাড়িটা, পেপারস আপ টু ডেট থাকবে।
হ্যাঁ, নিশান সানি। আচ্ছা,
হ্যাঁ, মাত্র 52 টাকা টোকেনে গাড়িটা পেপারস আপডেট করতে পারবেন।
অনলি 52 টাকা।
গাড়িটা 1300 সিসির গাড়ি। হ্যাঁ, 1300-1500 সিসির গাড়িগুলা বাৎসরিক ভ্যাট ট্যাক্স আসে হচ্ছে আপনার 25,000 টাকা।
এটা কিন্তু মাত্র 52 টাকা। কোথায় 25,000 টাকা, কোথায় 52 টাকা, মাত্র 52 টাকায় গাড়িটা কিন্তু আপনারা চাইলে আপডেট করতে পারবেন।
শুধু 52 টাকা। আচ্ছা
মাত্র 52 টাকা খরচ করে বাৎসরিক ট্যাক্স আপনারা আপডেট করতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, নেক্সট আমাদের থাকবে B6 Pajero,
B6 Pajero, ও এটার প্রাইস বলে দিই, আমরা প্রাইস করে আমরা সবকিছু বলে দিই।
একদম ছোট করে।
আরেকটু বলি, 2000 নিশান সানি 1300 সিসির গাড়ি, ম্যানুয়াল গিয়ার থাকবে, 2000 সালে রেজিস্ট্রেশন, 2000-এই মডেল, 2000-এর মডেল, 2000-এর রেজিস্ট্রেশন, 1300 সিসির গাড়ি, ম্যানুয়াল গিয়ার।
হ্যাঁ ছোট করে
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 5,60,000 টাকা, একদম ফিক্সড প্রাইস।
5,60,000, 5,60,000।
যারা মিৎসুবিশি পাজারো খুঁজছেন তারা গাড়িটা দেখতে পারেন।
আচ্ছা
1996 সালের মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, 2700 সিসির, সরি 3000 সিসির ইঞ্জিন, 3000 সিসির engine, gear box, engine condition, আপনার হচ্ছে সাসপেনশন, এসি পারফরমেন্স আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো থাকবে, খুবই ফ্রেশ অবস্থাতে আছে।
আচ্ছা
ফার্স্ট পার্টি গাড়ি খুব সহজে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। কার ভিলেজের প্রত্যেকটা গাড়ি কিন্তু এ মাথা থেকে এ মাথা যা আছে, যতগুলো গাড়ি আছে ফার্স্ট পার্টি গাড়ি, সহজে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। গাড়িটা ছোট করে দাম যদি বলি, মাত্র 10,50,000 টাকা, একদম ফিক্সড প্রাইস। আমরা কখনো বেশি বার্গেন করি না, খুব স্বাচ্ছন্দ্যে যাতে আপনারা ক্রয় করতে পারেন, খুবই রিজনেবল একটা প্রাইস দিয়ে থাকি, মাত্র 10,50,000 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, ওমান থেকে আমার এক ভাই, ওমানের ভাই আপনাকে ধন্যবাদ। আপনার বাংলাদেশের কোন ডিস্ট্রিক্ট থেকে আমাদের সাথে আছেন ওটা একটু জানায়েন, আর লাইভটা শেয়ার দিয়েন।
সকলকে
আমাদের সাথে যেহেতু আছেন, Business 99-এর সাথে থাকলে একটু সাপোর্ট দিতে হয়। এই তো ভাই আমার
পার্সোনাল ইউজের জন্য একটা বেস্ট গাড়ি যারা খুঁজছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। মিকা ব্লু কালারের মধ্যে টয়োটা অ্যালিয়ন, 2006-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন।
6-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন।
এই গাড়িটা মজার ব্যাপার হচ্ছে, গাড়িটার প্লাস পয়েন্ট হচ্ছে এই যে গাড়িটা কিন্তু রানিং মাসে পেপারস আপডেট করা, 1 বছর ট্যাক্স টোকেন আপডেট পাবে, 2 বছর ফিটনেসটা আপডেট পাবে, রানিং মাসে আপডেট করা।
আচ্ছা
হ্যাঁ, পাক্কা 1 বছর এবং 2 বছর পেপারস আপডেট পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ভরপুর।
হ্যাঁ ইনশাল্লাহ, অরিজিনাল
ওকে, যারা লাইভটা দেখতেছেন ওই ভাইদেরকে বলবো লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে দিন। অনেক ভাই আলহামদুলিল্লাহ যারা এই মুহূর্তে জয়েন করে ফেলছেন, যেহেতু আমরা কার ভিলেজ বিডিতে আছি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে একটু ফোন দিবেন, টাইটেলের নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন। লোকেশনটা বলে দেই, ঢাকা সাদ্দাম মার্কেট এবং সাইনবোর্ডের মাঝামাঝি আপনার কার ভিলেজ বিডি শোরুমটা পাবেন। All option auto, sound system, TV, back camera সবকিছু কমপ্লিট আছে।
এভরিথিং খুব রেডি টু ড্রাইভ গাড়ি। এক কথায় বলতে গেলে গাড়ির engine, gear box, suspension, AC performance, মানে যাবতীয় যা কিছু আছে একদম রেডি টু ড্রাইভ অবস্থায় আছে, কোথাও কোনো ধরনের প্রবলেম থাকবে না, খুবই নিখুঁত অবস্থাতে গাড়িটা আছে। সরাসরি আসলে দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, পেপারসের সম্পর্কে আরেকটু বলে দিই ডিটেলসটা।
কত দিবেন দাম?
টয়োটা অ্যালিয়ন 6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপারস 1 বছর আপডেট পাবেন আর ফিটনেস 2 বছর আপডেট পাবেন। প্রাইসটা ছোট করে বলে দিব, আমাদের 60 লিটার সিএনজিতে আপডেট করা। হ্যাঁ, 15 লক্ষ 80।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 15.80, এটা কি ফাইনাল ভাই?
জি, আজকে লাইভ উপলক্ষে 1 লক্ষ টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র 14 লক্ষ 80, একদম ফিক্সড প্রাইস 14,80,000 টাকায় গাড়িটা সংগ্রহ করতে পারবে।
14.80। সিঙ্গাপুরের ভাই এসে পড়ছে আমাদের সাথে, সিঙ্গাপুর থেকে এক ভাই, thank you very much সিঙ্গাপুরের ভাই।
ধন্যবাদ।
আচ্ছা
যারা টয়োটা প্রাডো খুঁজছেন তারা গাড়িটা দেখতে পারেন, ব্ল্যাক কালারের খুবই চমৎকার ডায়মন্ড, এই মানে গর্জিয়াস একটা প্রাডো, 2002-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 2700 সিসির গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, পেপারসটা রানিং ফেল আছে, তবে প্রাইসটা আমরা আপডেট অবস্থাতে দিব। চাইলে আপনারা পেপারস ফেল অবস্থাতেও নিতে পারেন, ওই ক্ষেত্রে প্রাইস যেই প্রাইসটা দিব ওই প্রাইস থেকে পেপারস আপডেটের টাকাটা মাইনাস হবে।
মাইনাস হবে। আচ্ছা,
হ্যাঁ, রেয়ার এসি ভেন্ট আছে, ডুয়েল এসি থাকবে গাড়িটাতে। সিট কভারগুলো একদম ব্র্যান্ড নিউ থাকবে। বর্তমান অবস্থাতে গাড়ির engine, gearbox, suspension, AC condition খুবই ভালো অবস্থাতে আছে, কোথাও কোনো প্রবলেম নাই। চাকা পাঁচটাই কিন্তু ভালো কন্ডিশনে থাকবে। 100 লিটার সিএনজিতে কনভার্সন করা, ফার্স্ট পার্টি গাড়ি, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকবে না, অরিজিনাল রঙে আছে গাড়িটা। হ্যাঁ, প্রাইস আমাদের পূর্বের প্রাইস ছিল 22,60,000 টাকা।
আজকে কত?
আজকে আমরা 2 লক্ষ টাকা গাড়িটা ডিসকাউন্ট করে দিব, 2 লক্ষ টাকা।
কত?
2 লক্ষ টাকা ডিসকাউন্ট করে মাত্র 20,60,000 টাকা গাড়িটা সংগ্রহ করতে পারবে। এরপরে আসলে আমরা সম্মান করবো ইনশাল্লাহ।
ওকে ওকে,
যারা এসইউভি চাচ্ছেন, যাতে ভ্যাট ট্যাক্স কম আসে, অল্প সিসির ভিতরে, অল্প সিসির ভিতরে, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ, আচ্ছা
হুন্ডা ভেজেল, পাল কালারে আছে গাড়িটা, অরিজিনাল রঙের গাড়ি, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকবে না। 2016-র মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, পেপারস আপ টু ডেট থাকবে, কোথাও কোনো ধরনের প্রবলেম না, একদম নিখুঁত অবস্থাতে আছে গাড়িটা।
আচ্ছা
সামনে পেছনে glass original, headlight, backlight original, bumper to bumper যা কিছু আছে এক কথায় বলতে গেলে অরিজিনাল অবস্থাতে আছে। গাড়ির কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি এ যাবৎকালে নাই, একদম 100% চ্যালেঞ্জ থাকবে। এসে গাড়িগুলো দেখতে পারেন, অরিজিনাল রঙে কোনো ধরনের প্রবলেম নাই, খুবই বেস্ট কন্ডিশনে আছে, পেপারস আপ টু ডেট থাকবে। এটা কিন্তু হোন্ডা ভেজেলের ভিতরে যেই গাড়িগুলা আরএস প্যাকেজের হয়ে থাকে সেগুলো কিন্তু একটা হাই গ্রেড হয়ে থাকে, এটা কিন্তু আরএস প্যাকেজের গাড়ি থাকবে। হ্যাঁ, হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি, এটা কিন্তু হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি, তেলের গাড়ি না, অকটেন এবং হাইব্রিডের গাড়িটা চালিত। যাই হোক, পেপার 2016-র মডেল, 2020-এর রেজিস্ট্রেশন। আসেন যদি একটু ইন্টেরিয়র অবস্থাটা আমরা দেখি। এটা কিন্তু টিপট্রনিক গিয়ার থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, আপনার পুশে স্টার্ট, ক্রুজ কন্ট্রোল থাকবে, অল ক্রুজ কন্ট্রোল আছে, TV back camera complete, AC performance যথেষ্ট ভালো থাকবে।
হ্যাঁ,
সিট কভারগুলো একদম ব্র্যান্ড নিউ অবস্থাতে আছে, চাকাগুলো নিখুঁত অবস্থাতে আছে, খুবই ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, 2 টাকা খরচ করা লাগবে না গাড়িটা ক্রয় করলে, একদম রেডি টু ড্রাইভ গাড়ি, শুধু অফ টফ করায় নিলে হবে।
আচ্ছা আচ্ছা,
Engine, gear box, suspension, battery health, AC performance যথেষ্ট ভালো থাকবে সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসাবে। ভাই 2020-এর রেজিস্ট্রেশন, বুঝতেই পারছেন, মাত্র 4 বছর চলা একটা গাড়ি কতটুকুই বা ড্যামেজ হবে, মানে খুবই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। এক কথায় বলা গেলে রিকন্ডিশন পর্যায়ের গাড়ি, যদিও রিকন্ডিশন না। গাড়িটার প্রাইস আমরা নির্ধারণ করেছিলাম 22,50,000 টাকা।
22 লক্ষ 50,
আজকে খুব সুন্দর একটা ডিসকাউন্ট করে মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস দিব, মাত্র 20,60,000 টাকায় গাড়িটা সংগ্রহ করতে পারবেন।
60,
জি, আরএস প্যাকেজের কিন্তু গাড়িটা, এটা কিন্তু নর্মাল ভেজেল না, 16-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন, আরএস প্যাকেজের গাড়ি কিন্তু এটা।
20 লক্ষ 60। আচ্ছা
হ্যাঁ, যারা অল্প বাজেটে একটা গাড়ি ক্রয় করে রেন্টে কারে অথবা উবারে চালাতে চাচ্ছেন, তারা টয়োটা অ্যাসেসটা এই গাড়িটা দেখতে পারেন।
আচ্ছা, আচ্ছা, আমাদের এই লাইভটা কে কোথা থেকে দেখতেছেন এটা আমাদের একটু কমেন্টস করেন।
2002-এর মডেল, 2020-এর রেজিস্ট্রেশন।
আর সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা কেমন লাগতেছে, আপনারা ইউটিউব থেকে আমাদের লাইভ চান কিনা, এই বিষয়ে একটু আমাদেরকে কমেন্টসে জানান। ইনশাল্লাহ আপনাদের সাজেশনগুলো কিন্তু আমরা সবসময় অ্যাকসেপ্ট প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি। ওকে, আমরা এই মুহূর্তে আছি কার ভিলেজ বিডি, আমরা একটু দেখা দিই তাহলে হয়তো বাবা এরা বুঝতে সহজ হবে।
স্যার আমরা যদি ঠিকানাটা আবারও বলি, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে 1 গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলী, ঢাকা।
এই
সহজে যদি একটু বলি, যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা থেকে যারা আসবেন মার্কেট অপোজিট অফ মহিলা মাদ্রাসার সামনে আসলে আমাদের শোরুমটা পাবেন, অথবা the one রেস্টুরেন্টের অপোজিটে আসবেন। আর সব থেকে বেস্ট হয় সাদ্দাম মার্কেট এবং সাইনবোর্ডের যে ফুট ওভার ব্রিজটা দেখতে পাবেন, এই দুইটার মাঝামাঝি অবস্থাতে আসলে আমাদের শোরুমটা পাবেন এক কথায়।
এই
এরপরেও কার ভিলেজ বিডি দিয়ে গুগল ম্যাপে সার্চ করলে আমাদের শোরুমটা পাবেন। সব থেকে বেস্ট ওয়ে হচ্ছে যে কোনো জায়গায় যাওয়ার গুগল ম্যাপ ধরে যাওয়া সব থেকে বেস্ট হয়।
আচ্ছা
এরপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা আপনাদেরকে সকলভাবে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা X Corolla দেখা দিয়েছিলাম।
হ্যাঁ,
জামাল ভাই thank you very much, Saudi Arab থেকে আমাদের সাথে আছেন।
তো যাই হোক, যারা এই মুহূর্তে লাইভে কানেক্টেড আছেন সকলকে welcome জানাই।
সবাইকে ধন্যবাদ, সবাইকে ওয়ালাইকুম আসসালাম। আমার ভাই এক ভাই সালাম জানাইছেন,
2002-এর মডেলের অ্যাসেসটা, 20-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল রঙে আছে, কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। হ্যাঁ, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, সংক্ষেপে বলবো গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে, পেপার আপডেট পেয়ে যাবে। দামটা যদি ছোট করে বলি, মাত্র প্রাইস রেখেছিলাম 8,70,000, ছোট করে প্রাইসটা দিয়ে দেবো মাত্র 8,50,000।
কমাই দেন
এরপরে আসলে সম্মান করবো ছোট করে।
8,50,000, পেপার কমপ্লিট 8,50,000।
হ্যাঁ জি, যারা ফ্যামিলি ইউজের জন্য একটা বেস্ট কন্ডিশনের স্কোয়ার খুঁজছেন তারা গাড়িটা দেখতে পারেন।
আচ্ছা, স্কোয়ার
হাইব্রিড ভেরিয়েন্টের স্কোয়ার থাকবে, ব্ল্যাক কালারের মধ্যে, অরিজিনাল রঙের গাড়ি, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকবে না, একদম চ্যালেঞ্জ বলবো। হ্যাঁ, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 14-র মডেল, 2014-র মডেল, 2019-এর registration, paper up to date থাকবে, সিসি থাকবে 1800। গাড়ির বাম্পার টু বাম্পার যা কিছু আছে অরিজিনাল অবস্থাতে আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। বর্তমান অবস্থাতে গাড়ির engine, gear box, suspension, AC performance যথেষ্ট ভালো থাকবে, চাকাগুলো ভালো কন্ডিশন, ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকবে, প্রজেকশন হেডলাইট আছে। হাইব্রিড ভেরিয়েন্টের যেহেতু গাড়িটা ব্যাটারি হেলথ যথেষ্ট ভালো থাকবে, চেক করে নিতে পারবেন। হ্যাঁ, আপনার ডুয়েল এসি থাকবে, সামনে পেছনে এসি থাকবে, আপনার হচ্ছে ক্যাপ্টেন সিট আছে, হ্যাঁ ক্যাপ্টেন সিট থাকবে, পুশে স্টার্ট, অল ক্রুজ কন্ট্রোল আছে। এক কথায় বলতে গেলে খুবই ফ্রেশ একটা গাড়ি, নেওয়ার মতো একটা গাড়ি। সরাসরি আসলে দেখলে বুঝতে পারবেন, আপনার নির্দ্বিধায় পছন্দ হয়ে যাবে একবারে যখন আপনার টেস্ট ড্রাইভ করবেন এবং গাড়িটা যাচাই করবেন। হ্যাঁ, ফার্স্ট পার্টি গাড়ি খুব সহজে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। আমরা প্রাইস নির্ধারণ করেছিলাম 23,60,000 টাকা।
আজকে ভাইয়া
আজকের লাইভের বিশেষ লাইভ হওয়ার কারণে আমরা ডিসকাউন্ট প্রাইস করে দিব মাত্র 22,60,000 টাকা, ফিক্সড প্রাইস। হ্যাঁ, আচ্ছা, এরপর আসলে কিছুটা সম্মান করব, এটা সরাসরি শোরুমে আসলে কথা বললে কিছুটা সম্মান করা হবে, আহামরি না, খুবই সামান্য। হ্যাঁ ভাই, হাজারের ভিতরে 10টা গাড়ির ভিতরে একটা X Corolla ইনশাল্লাহ।
10টার মধ্যে একটা।
হ্যাঁ, একদম চ্যালেঞ্জ বলবো, 10টার ভিতরে একটা গাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, হাজারে 10টা গাড়ির ভিতরে একটা গাড়ি। 2004-এর model, 2009 registration, papers up to date থাকবে, অরিজিনাল 1500 সিসির গাড়ি। হ্যাঁ, সিরিয়াল নাম্বারটা যদি বলি, চমৎকার একটা সিরিয়াল নাম্বার, 25 সিরিয়ালের গাড়ি। ইন্টেরিয়র যদি দেখেন আপনি দেখলে বুঝতে পারবেন কতটা ফ্রেশ। হ্যাঁ, সরাসরি আসলে আরো ভালোভাবে বুঝতে পারবেন। সিলিংটা দেখেন কতটা ফ্রেশ অবস্থাতে আছে। চাকাটা দেখেন না ভাই, রিংগুলা দেখেন না কত ফ্রেশ। বললাম না, একদম চ্যালেঞ্জ একটা কন্ডিশনের গাড়ি ইনশাল্লাহ। কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ইনশাল্লাহ, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। একদম ফার্স্ট পার্টি গাড়ি, খুব সহজে মালিকানা করে নিতে পারবে, কোনো কিছু চেঞ্জ নাই, অরিজিনাল অবস্থাতে আছে। এই দেখেন ঢাকা মেট্রো গ 25 সিরিয়ালের গাড়ি। হ্যাঁ, 25 সিরিয়ালের গাড়ি ভাই, নাম্বারটা খুব চমৎকার। টিভি ব্যাক ক্যামেরা থাকবে বরাবরের মতো কমপ্লিট। এসি পারফরমেন্স এক্স করোলার ভিতরে সব থেকে বেস্ট যেই এসি পারফরমেন্স পেয়ে থাকে, সব থেকে বেস্ট একটা এসি পারফরমেন্স পাবে একদম নির্দ্বিধায়।
প্রবক চাইতেছে এক ভাই, প্রবক।
প্রোবক্স আমাদের যা ছিল, আমরা হিউজ প্রোবক্স এনেছিলাম আপনাদের ডিমান্ড অনুযায়ী। প্রোবক্স এখন রাইট now খুব সব যা ছিল সোল্ড আউট। এরপরেও আপনারা যেহেতু কমেন্ট করেছেন, আমরা যথাসাধ্য ট্রাই করব প্রোবক্স কালেক্ট করার জন্য। আমরা আসলে কি ফার্স্ট পার্টি গাড়ি ছাড়া আমরা গাড়ি তুলি না, কোনো সেকেন্ড পার্টি গাড়ি আমরা নিই না। মেজর কোনো অ্যাক্সিডেন্ট থাকলে আমরা গাড়ি উঠাই না। এক কথায় বলতে গেলে মানে সর্বোচ্চ বেস্ট যে কন্ডিশন থাকে, বেস্ট প্রাইসে আমরা গাড়িগুলো দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ ভাই, প্রাইস ছোট করে বলে দিই, চাওয়া অনেক চাওয়া যায়, বার্গেন করা যায়, এগুলো করবো না।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছি ভাইয়া? ছোট করে বলে না না, ফিক্সড 10 লাখ 80,
মাত্র 10 লাখ 80, একদম 10 লাখ 80 ফিক্সড প্রাইস। এরপরে আসলে সরাসরি আসলে কিছুটা সম্মান আমরা করবো।
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 4-এর model, 9 registration, papers up to date থাকবে।
ওকে ওকে, 9 lakh শেষ।
হ্যাঁ, আসেন যারা বিজনেসের জন্য মালামাল আনা নেওয়া করার জন্য গাড়ি খুঁজছেন, তারা কিন্তু এই হাইলেক্স দুইটা দেখতে পারেন। একটা থাকবে হচ্ছে টয়োটা হাইলাক্স, একটা থাকবে নিশান হাইলাক্স। টয়োটা হাইলেক্সটা দিয়ে শুরু করি। 2004-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, কোনো ধরনের এ যাবৎকালে সিএনজি করা হয় নাই। প্রাইস ওয়াইজ গাড়ির কন্ডিশন যথেষ্ট ভালো থাকবে, ইন্টেরিয়র আউটলুক যা কিছু আছে ভালো, গিয়ার বক্স, ইঞ্জিন, সাসপেনশন ভালো কন্ডিশনে আছে। এই দেখেন আমাদের শোরুমে পানির প্রবলেম বর্তমানে, আমরা এই দুইটা গাড়ি দিয়ে পানি আনা নেওয়া করি। রানিং গাড়ি, 100 100 টান থাকবে গাড়ি, সিসি কিন্তু 2400। হ্যাঁ,
আচ্ছা,
কিছুটা কনফিউশন আমি আছি, এটা পেপার দেখে এই মুহূর্তে মনে নাই। যাই হোক, হয় 2400 অথবা 2700, এই ধরনের গাড়িগুলো 2400 এবং 2700 হয়। হ্যাঁ, ম্যানুয়াল গাড়ি থাকবে, দুইটা গাড়ি ম্যানুয়াল, এটা ফোর হুইল থাকবে। প্রাইস ওয়াইজ গাড়ির কন্ডিশন যথেষ্ট ভালো থাকবে। ছোট করে প্রাইসটা বলে দিই, মাত্র 6 লাখ 30।
আমার এক ভাই ব্যাংক লোনের কথা জিজ্ঞেস করছেন, এক মামুন ভাই।
আমাদের ব্যাংক লোন এই মুহূর্তে নাই, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনি আরেকটু ভালোভাবে আপনারা ডিটেলস জেনে নিতে পারবেন।
ডিটেলস।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
আচ্ছা, এটা বলে দেন ভাইয়া।
হ্যাঁ,
টাইটেলে কিন্তু নাম্বার দিয়েছি আমরা, টাইটেল দুইটা নাম্বার আছে, আপনার ফোন দেন।
নিশান হাইলাক্স 2002-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন। গ্লাসটা ফাটা আছে বলে নি, গ্লাসটা ফাটা আছে, এটাও অরিজিনাল তেলের গাড়ি, ম্যানুয়াল গিয়ার থাকবে। প্রাইস ওয়াইজ গাড়ি কন্ডিশন যথেষ্ট ভালো থাকবে। কার্গো স্পেস যদি দেখেন কতটা বিশাল একটা কার্গো স্পেস আপনারা ইনশাল্লাহ পাবেন, একদম ভালো একটা কন্ডিশনে থাকবে গাড়িটা। হ্যাঁ, ইন্টেরিয়র একটু দেখাই দেন, ইন্টেরিয়র একটু দেখাই দেন। হ্যাঁ, ম্যানুয়াল গিয়ারের গাড়ি থাকবে ভাই, ম্যানুয়াল গিয়ারে থাকবে গাড়িটা। যে অবস্থাতে আছে এই অবস্থাতে গাড়ির প্রাইস আমরা চাচ্ছি মাত্র 5,30,000, ওইটার থেকে 1 লক্ষ টাকা কম, 5,30,000।
কত ভাইয়া? 5,30,000, 5,30,000। আর এই পাশে 6,30,000,
এটাও দেখতে পারেন বাজেট ওয়াইজ আপনারা এটাও দেখতে পারেন। সরাসরি শোরুমে এসে যাচাই বাছাই করে টেস্ট ড্রাইভ করে আপনার এক্সপার্ট থাকলে এক্সপার্টদেরকে দেখিয়ে গাড়িগুলো নিতে পারবেন। এটার একটু কার্গো স্পেসটা যদি দেখাই দিই ভাই, যথেষ্ট ভালো একটা কার্গো স্পেস কিন্তু ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ
6,30,000 এটা না ভাই?
জি, এরপরও যারা KR42 চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের KR42 আনা হয়েছে, তবে এখন ইনহাউস করা হয় নাই, সাময়িকভাবে দুঃখিত। তবে আপনারা কন্ট্যাক্ট করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। হ্যাঁ, এরপরে আমরা যথাসম্ভব চেষ্টা করব প্রোবক্স আনার জন্য, আপনারা যেহেতু বলেছেন।
ওকে, সবাইকে
তো আজকে এই বলে আমরা আমাদের লাইভটা শেষ করছি। সকলের সাথে পাশে থাকবেন এবং কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওকে ওকে, আমি একটু বলি, আমি একটু অ্যাড করতে চাই।
মুমিন ভাই,
যেটা বলছিলাম যে ভাইরা যদি বলেন, আপনারা যদি সাপোর্ট দেন, আপনারা যদি আমাদেরকে বলেন যে ভাই আমাদেরকে ইউটিউব থেকে লাইভ দিবেন, আপনাদের আমি কিন্তু ট্রাই করতেছি। আমি এর আগে গত এক সপ্তাহের মধ্যে দুইটার লাইভ অলরেডি করছি, ঠিক আছে? দুইটা তো আলহামদুলিল্লাহ যথেষ্ট সাপোর্ট দিচ্ছেন, বাট আপনারা কি চান কিনা এটা আমাদেরকে একটু কমেন্টসে জানাবেন, আমি আপনাদের মতামত চাই। আমি প্রতিদিন এক মিনিমাম একটা হইলো যাতে ইউটিউব থেকে লাইভ দিব কিনা এটা আমাদেরকে একটু কমেন্টসে জানাবেন। আপনারা যদি আমাদেরকে বলেন, আপনাদের পরামর্শ আমি চাই। যদি পরামর্শ আপনারা দেন তাহলে আমি লাইভ কন্টিনিউ প্রতিদিন একটা হলো মিনিমাম লাইভ করবো ইউটিউব থেকে। আর Business 99 Facebook Page থেকে যারা লাইভগুলো দেখেন না, ওই ভাইদেরকে রিকোয়েস্ট করবো Business 99 ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। মালিকানা করে গাড়ি নেবেন, গাড়ি কেনার আগে একবারের জায়গায় 10 বার দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে আপনার স্বপ্নের পছন্দের গাড়িগুলো কিনবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার এই সালমান ভাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।